আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে দেখাবো 15 মিনিটের মধ্যে ওয়াশিং মেশিন ছাড়াই বিছানা চাদর ধুয়ে পরিষ্কার করে নেওয়া যায়। কাছাকাছি ছাড়াই পরিষ্কার করে দেখাবো। সাধারণত 7 দিনের মধ্যে বিছানা চাদর ধুয়ে থাকি। আমি এই বিছানা চাদরটা 12 দিন ব্যবহার করেছি। এই চাদরটিতে এত পরিমাণে ময়লা পড়েছে, তো কোনো রকম পরিশ্রম ছাড়াই অল্প সময়ে পরিষ্কার করে দেখাবো। একদমই নতুনের মতো করে ফেলা যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। এছাড়া ওয়াশিং মেশিনের কোনো প্রয়োজন ছাড়াই আপনাদের আমি এটা পরিষ্কার করে দেখাবো। দেখুন, আমার সাদা ধবধবে চাদরটা কিন্তু কালচে হয়ে গেছে। তো প্রথমে আমি একটা পানি বসিয়ে দিলাম চুলার মধ্যে গরম করার জন্য। এখানে 2 লিটার মতো আমি পানি নিয়েছি, যেহেতু কুসুম গরম করা হওয়ার জন্য। পানিটি গরম হয়ে যাওয়ার জন্য আমি বসিয়ে দিলাম। তো এখানে আমার বালতির মধ্যেও আমি নিয়ে নিয়েছি নর্মাল পানি 2 লিটারের মতো। তার সাথে আমি যে কুসুম গরম পানিটা করলাম সেটাও দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি এই যে এরকম কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, যেটা আমি হাত দিয়েও নাড়তে পারি। এরপরে আমি দিয়ে দিব এখানে 1 চামচ ডিটারজেন্ট পাউডার। তো এরপরে দিয়ে দিব আমি ব্লিচিং পাউডার 1 চামচ। ব্লিচিং পাউডার কিন্তু কাপড়ের রং উজ্জ্বল করতে সাহায্য করে। তো এই দুটি উপাদান ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি সুন্দর করে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি ফেনা হওয়া পর্যন্ত, যেন এটা এই দুইটি উপাদান যেন পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে যায়। তো এভাবে হাত দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়ানাড়ি করে মিক্স করে নিচ্ছি। এটা পানির সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে ডিটারজেন্ট পাউডারটা পুরোপুরিভাবে মিক্স হয়ে যায়, পানির সঙ্গে দলা বেঁধে না থাকে। এই জন্য আমি দুই হাত দিয়ে প্রায় 1 মিনিটের মতো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমার কিন্তু ফেনা হয়ে গেছে। এরপরে আমি চাদরটাকে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশ্রণের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিতে হবে উল্টাপাল্টা করে, যাতে এই মিশ্রণটি পুরো চাদরের গায়ে লাগে যায় এবং ভালোভাবে ভিজে যায়। এটা না ভিজে থাকলে কিন্তু ময়লা পরিষ্কার হবে না। তো আমি এভাবে ভালো করে চাদরটাকে দুই পাশে উল্টে পাল্টে করে ভিজিয়ে দিচ্ছি। তো এভাবে আমি ভিজে যাওয়ার জন্য এখানে 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। তো এটা এভাবে করে চাপে চুপে আমি রেখে দিলাম 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। তো ফিরে আসার পরে তো চাদরটাকে তুলে নিচ্ছি। চাদরটাকে একটু দেখেন, আমি চাদরটা তুলে নিলাম, পানিটা কতটা ময়লা বের হয়েছে। তো এরপরে আমি এই ময়লা পানিটাকে এখন ফেলে দিব। তো ফেলে দেওয়ার পরে এই চাদরটাকে এখন আমি দুই হাত, চাদরটাকে এক হাত দিয়ে ভালো করে এখন আমি আঁচড়ে নিব। তো এটা খুব একটা হাত দিয়ে হয়ে যাচ্ছে, এটা কিন্তু আলতোভাবে আঁচড়ে নিচ্ছি, খুব জোরে জোরে দেওয়ার প্রয়োজন নেই। তো এটি হাত দিয়ে কিন্তু আঁচড়ে নিতে হবে আলতোভাবে, প্রায় 1 মিনিটের মতো এই কাজটা করতে হবে। তো এভাবে কাজটা করে নেওয়ার পর আমি দুই হাত দিয়েও একটু কাছে নিলাম। এরপরে আমি একটা কাপড় ধোয়া ব্রাশ নিয়ে নিচ্ছি, যে ব্রাশটা আমরা কাপড় ধুয়ে থাকি, এই ব্রাশটা দিয়ে যে যে জায়গাগুলোতে বেশি ময়লা আছে সেই সেই জায়গাগুলোতে ব্রাশ করে নিচ্ছি। তো বেশিরভাগ কিন্তু বিছানা চাদর মাঝখানে অংশটাই কিন্তু বেশি কালচে হয়ে যায়, তাই আমি সেই জায়গাগুলো ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। এরপরে আমি সুন্দর করে নর্মাল পানি দিয়ে এখন চাদরটাকে ওয়াশ করে নিচ্ছি। তো এটা কিন্তু ভালো করে এভাবে যতক্ষণ পর্যন্ত পানিটা ময়লাই বের হবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকতে হবে। এটা 3 থেকে 4 বার ধোয়ার পর আর কিন্তু ময়লা পানি বের হবে না। এই যে আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আবারও নর্মাল পানি দিয়ে ধুয়ে ওয়াশ করে নিচ্ছি। তো এবার কিন্তু আমার পানিটা পরিষ্কার বের হয়েছে, তার মানে আমার চাদরটা ধোয়া হয়ে গেছে। তো এবার আমি চাদরটাকে ভালোভাবে হাত দিয়ে চেপে পানিটা ঝরিয়ে নিলাম। এরপরে চলে এসেছি চাদরটাকে শুকিয়ে নিতে। যথেষ্ট পরিমাণে রোদ থাকে তাহলে রোদে শুকিয়ে নেওয়া উচিত আপনাদের। তো আমি ভালোভাবে ছড়িয়ে দিলাম যাতে এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে শুকিয়ে যায়। তো আমি এই যে দেখুন এভাবে মেলে দিয়েছি রোদের মধ্যে, এখানে কিন্তু পুরো চাদরটাই ছড়িয়ে দিয়েছি। এই যে দেখুন আমি কিন্তু 10 মিনিট পর চাদরটা আমার শুকিয়ে গেছে, বাসায় তুলে নিয়ে এসেছি ছাদ থেকে। তো দেখুন কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো সাদা ধবধবে হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে চাদরটা কতটা পরিষ্কার হয়েছে। আর আমার সাদা চাদর কতটা কালচে দাগ ছিল সেটাও চলে গেছে, একবারে সাদা ধবধবে হয়ে গেছে, নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারাও বাসায় আমার এই টিপসটি ফলো করে এভাবে ট্রাই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।